আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত তোমাদের আমাদের আজকের এই ভিডিওতে। আমরা লাভ ক্ষতি নিয়ে আলোচনা করব আজকে। লাভ ক্ষতির বেসিক বিষয়গুলো আলোচনা করব, পাশাপাশি উদাহরণগুলো আলোচনা করব। আমরা চেষ্টা করব যে উদাহরণগুলো সম্পূর্ণ শেষ করতে। ধারাবাহিকভাবেই ক্লাস চলবে ইনশাআল্লাহ, আমাদের সাথে কানেক্টেড থাকবে। তো আমাদের সম্ভবত 2.1 যেটা আমাদের অনুপাত, সমানুপাত এবং ভগ্নাংশ শতকরা এটা যে আছে, এটার ভিডিও দেওয়া আছে প্লেলিস্টে, তোমরা একটু চেক করবে। সপ্তম শ্রেণীর গণিত এই প্লেলিস্ট চেক করবে ইনশাআল্লাহ। তো চলো বন্ধুরা, তাছাড়াও আমাদের প্লেলিস্টগুলো আমাদের ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিতে চেষ্টা করব। ডিসক্রিপশন বক্স একবার ঘুরে আসবে। এখানে সপ্তম শ্রেণীর বাংলা, সপ্তম শ্রেণীর হোয়াটসঅ্যাপ গ্রুপ বাংলাদেশ নামে একটি লিঙ্ক পাবে, সেটাতে ক্লিক করবে। PDF না থাকলে গণিত বইয়ের সেটিও ডাউনলোড করতে পারবে, সবকিছুই মজুদ থাকবে। চলো আমরা ক্লাস শুরু করি। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে লাভ ক্ষতি অধ্যায়টির প্রথমে বেসিক কিছু কথাবার্তা আছে। যেমন ধরো এখানে বলছে যে একজন দোকানদার এক ডজন বল পেন ৬০ টাকায় কিনে ৭২ টাকায় বিক্রি করে। তো ৬০ টাকায় কিনে যদি ৭২ টাকায় বিক্রি করে, এখানে দোকানদার ১২টি বল পেন আবার ৬০ টাকায় ক্রয় করে। কথাটা তোমাকে বুঝে নিতে হবে। এক ডজন মানে কয়টা? ১২টা। তো ১২টা বল পেন ৬০ টাকায় কিনে, ১২টা বল পেন কয় টাকায় কিনে?
60।
৬০ টাকায় কিনে। এখন দোকানদার ১২টি বল পেন ৬০ টাকায় ক্রয় করছে, এটা আমরা জানলাম। ফলে একটি বল পেনের দাম কত? ৫ টাকা। অর্থাৎ ১২টার দাম ৬০, একটার দাম কত? ৫। আবার তিনি কি করলেন যে ১২টি বল পেন ৭২ টাকায় বিক্রয় করলেন। ফলে একটি বলপেনের বিক্রয় মূল্য কত হবে? ৬ টাকা। তো ওই ১২টা বলপেনই আবার ৭২ টাকায় বিক্রয় করছে, তো বিক্রয় করার কারণে দাম হয়েছে এখন ৬ টাকা। এখন একটি বলপেনের ক্রয় মূল্য ছিল ৫ টাকা, বিক্রয় মূল্য ৬ টাকা। তাহলে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্যটা বেশি। তাহলে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে কি হয়? লাভ হয়। তাহলে কোনো জিনিসের যে মূল্যে ক্রয় করা হয় তাকে বলা হয় ক্রয় মূল্য, যে মূল্যে বিক্রয় করা হয় তাকে বলা হয় বিক্রয় মূল্য। এই জিনিস দুটো মাথায় রাখবে। আবার ক্রয় মূল্যের চেয়ে যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে লাভ হয়। তাহলে আমরা বলতে পারি যে লাভ সমান সমান হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে বিক্রির দাম থেকে কেনার দাম বাদ দিলেই লাভ পাওয়া যাবে। তা দোকানদার প্রতিটি বলপেনে কত? ১ টাকা লাভ করেছে। এখানে দোকানদার প্রতিটি, হ্যাঁ, আবার মনে করি যে একজন কলা বিক্রেতা এক হালি কলা ২০ টাকায় কিনে। এক হালি মানে চারটা, চারটার দাম ২০ টাকা, ঠিক আছে? তাহলে চারটার দাম যদি ২০ টাকা হয়, দেখিও, হ্যাঁ, তাহলে ২০ ভাগ হচ্ছে কত? ৪, তাহলে ৫ টাকা। তাহলে এই যে এখানে আমরা জানলাম যে এক হালি কলা 20 টাকায় কিনছে, তার মানে প্রত্যেকটা কলার দাম পড়ছে 5 টাকা করে। এখন 18 টাকায় বিক্রি করছে, তাহলে ক্রয় মূল্যের চেয়েও বিক্রয় মূল্যটা এখানে কম হয়ে গেছে। কিনছে বেশি দামে, বিক্রি করছে কম দামে, তাইলে এখন কি হলো? ক্ষতি বা লোকসান হয়েছে। তাহলে ক্ষতি সমান সমান কি ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তাহলে ক্ষতির সময় কি ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা কি করতে হয়? বিয়োগ করতে হয়। কারণ কিনছি 5 টাকা দিয়ে, বিক্রি করছি 4 টাকায়, তাহলে বেশি কোনটা? কেনা দামটা বেশি হতে কেনা দাম থেকে বিয়োগ দিব, তাহলে 2 টাকা। তাহলে এখানে কলা বিক্রেতা প্রতি হালিতে 2 টাকা করে কি ক্ষতি হয়েছে তার। এখন চলে আসো আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। এখানে এখন দেখি যে মনে করি একজন কাপড় ব্যবসায়ী মার্কেটের একটি দোকান ভাড়া নিয়ে 5 জন কর্মকর্তা নিয়োগ দিলেন। হ্যাঁ, তিনি দোকানে ভাড়া, কর্মচারীদের বেতন, দোকানদারের বিদ্যুৎ বিল, অন্যান্য আনুষঙ্গিক খরচ বহন করেন। তো এ সকল খরচ তার কাপড়ের ক্রয়মূল্যের সাথে যোগ হয়। অর্থাৎ মানে সে যে কাপড়টা কিনছে, হ্যাঁ, এবং ও যে দোকান ভাড়া, লোকজন খাটাইতেছে, এই সবগুলোই তো ওর খরচই। তো এগুলোর কাপড়ের সাথে যোগ হবে না? হ্যাঁ, আচ্ছা, তো এই যোগফলকে বলে মোট খরচ। কি বলে? মোট খরচ। ধরো যে তুমি কালকে হচ্ছে তোমার হচ্ছে আপেলের দোকান দিছো, তো আপেল দোকান দেওয়ার পরে তুমি দোকান নিচ্ছ একটা, তো আপেলের দামটা যখন তুমি নির্ধারণ করবা, তখন তুমি কি এটা হিসাব করবা না যে আমার দোকান টোকান সব লইয়া কত খরচ পড়তেছে, এই টোটাল খরচটার চেয়ে বেশি লাভ আনতে হবে আমাকে আপেল বেচেই, তাহলে আপেলের দামটা তো ওইভাবেই ঠিক করতে হবে। এই যদি ওই কাপড় ব্যবসায়ী 2000 টাকার ব্যবসা খাটিয়ে 2500 টাকা ওই কাপড়ের বিক্রয় করেন, তবে তার লাভ হবে কি 50,000 টাকা। তাহলে 2,50,000, 2 লাখ টাকায় ব্যবসা শুরু করে 2,50,000 টাকায় যদি কাপড়টা কি করে বিক্রি করে, তাহলে লাভ হবে কত? 50,000 টাকা লাভ। আবার যদি এত টাকায় বিক্রি করে তাহলে সেক্ষেত্রে ওনার লোকসান হবে। অর্থাৎ কেনা দামের চেয়ে কম হলে, কেনা দামের চেয়ে বেচা দাম কম হলে লস, বেচা দামের চেয়ে কেনা দাম কম হলে লাভ। অর্থাৎ বেচাটা বেশি কেনাটা কম, তাহলে লাভ। এটা আমরা জানি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইগুলো জিনিস ভালো করে মুখস্থ করে নিতে হবে তোমাদেরকে। লাভ বিক্রয় মূল্য মাইনাস হচ্ছে ক্রয় মূল্য, আর বিক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য প্লাস লাভ, ক্রয় মূল্য সমান হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস লাভ। এই জিনিসগুলো মুখস্থ করে নিবে তোমরা। এবং এই একটা থেকে এই সূত্রগুলো বেরোচ্ছে, দেখো লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাই না? এখন যদি আমাদের বিক্রয় মূল্য দরকার হয়, তাই বিক্রয় মূল্যটা এখানে থাকুক, সমান চিহ্নের পাশে মাইনাস আছে, তো এই মাইনাসটির পাশে গেলে প্লাস হবে, তাহলে কি ক্রয় মূল্য প্লাস লাভ, এই যে ক্রয় মূল্য প্লাস লাভ। এখন আমার যদি ক্রয় মূল্য দরকার হয়, তো ক্রয় মূল্যটা এখানে থাকুক, লাভটা এই পাশে যায় বিয়োগ হবে, তাহলে বিক্রয় মূল্য মাইনাস লাভ। এগুলো সূত্র মুখস্থ করে নিবে। আর বোঝাই তো দিলাম এটা, ঠিক সেমভাবে এটাই। এখন আমরা গণিত শুরু করে দিই, ম্যাথগুলোর সমস্যা সমাধান করা শুরু করি। আচ্ছা, এখন আসো যে এখানে বলছে লাভ বা ক্ষতিকে আমরা শতকরায় প্রকাশ করতে পারি। যেমন উপরে আলোচনায় 5 টাকার বলপেন কিনে 6 টাকায় বিক্রয় করায় 1 টাকা লাভ হয়েছে, ওই পাশে আমরা দেখছিলাম না এই পাশে। তখন 5 টাকায় তার লাভ হয়েছিল কত টাকা? 1 টাকা। তাহলে 1 টাকায় লাভ হয়েছে কম, তাহলে এই জন্য ভাগ। তাহলে 100 টাকায় লাভ হবে বেশি, বেশি হলে কী হবে? 100 উপরে যাবে, তাহলে 100 ভাগ 5, 5 দিয়ে 100কে ভাগ করলে কত? 20। তাহলে এই 20 টাকা লাভ হয়েছে কত টাকায়? 100 টাকায়। তো 100 টাকায় যে লাভ হয় ওটাকে শতকরা লাভ বলে। তাহলে কত লাভ? 20% লাভ।
তাহলে 5 টাকায় যদি সে 1 টাকা লাভ করে তাহলে সেক্ষেত্রে 100 টাকায় সে 20 টাকা লাভ করবে, আর এটাকে বলে 20%, ঠিক আছে? এখন আসো, এখানে বলছে যে কলা বিক্রেতা 20 টাকায় কলা কিনে 18 টাকায় বিক্রয় করায় 2% ক্ষতি হয়েছে। কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? অর্থাৎ 20 টাকায় ক্ষতি হয় কয় টাকা? 2 টাকা। 20 টাকায় ক্ষতি হয় 2 টাকা। আচ্ছা, তাহলে 1 টাকায় ক্ষতি, তাহলে টোটাল ইনভেস্টমেন্টটাকে আগে লিখতে হবে, ঠিক আছে? তাহলে 20 টাকা সে বিনিয়োগ করে 2 টাকা ক্ষতি হয়েছে, 1 টাকা যদি সে ইনভেস্ট করে তাহলে ক্ষতির পরিমাণটা কম হবে, তাহলে 2 ভাগ 20। আবার 100 টাকায় ক্ষতি হয় কি বেশি, তাহলে 100টা উপরে, তাহলে 20 দিয়ে 100কে ভাগ দিলে 5, 5 দোকানে 10, 10 টাকা, তাহলে 100 টাকায় ক্ষতি 10 টাকা, তাহলে এটাই নির্ণয় ক্ষতি, এটাই নির্ণয় ক্ষতি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই দুই পৃষ্ঠায় বুঝি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তুমি এই ভিডিওর শেষ দিকে দেখো, ইন্ড স্ক্রিনে ভিডিওটা মনে হয় দেখা যাচ্ছে, অথবা আই বাটনে আমরা দিতে চেষ্টা করবো। ধারাবাহিকভাবে কিন্তু তোমরা আমাদের সাথে যুক্ত থাকবে।